কল্পনা করুন, পঞ্চাশ হাজার বছর আগের এক বিশাল শিকারভূমি, বরফাচ্ছন্ন বিশাল প্রান্তর এবং সেখানে ঘুরে বেড়াচ্ছে এক প্রাগৈতিহাসিক দৈত্য। তবে তার পরিণতি হয়েছিল এক রহস্যময় মৃত্যুর মাধ্যমে এবং এরপর হাজার বছরের বরফে বন্দী হয়ে রইল সেই রহস্য। কিন্তু অবশেষে উনিশশো উনআশি সালে এক শ্রমিকের খননের সময় উন্মোচিত হলো এই লুকিয়ে থাকা ইতিহাস। আর সবচেয়ে অবিশ্বাস্যকর ঘটনা কি জানেন? এই প্রাগৈতিহাসিক প্রাণী একদিন মানুষের পাতে অবধি উঠে এসেছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাকে খাওয়াও হয়েছিল। অবাক লাগছে শুনে? তাহলে থাকুন আমাদের সঙ্গে, কারণ আজ আমরা জানবো পঞ্চাশ হাজার বছরের পুরনো এক মমির অবিশ্বাস্য কাহিনী। উনিশশো উনআশি সালের এক হিম শীতল সকাল। স্থান আলাস্কার গোল্ড রিজেস নামক এক প্রত্যন্ত অঞ্চল। এখানকার মাটির নিচে হাজার হাজার বছর ধরে জমে আছে মূল্যবান খনিজ পদার্থ। স্বর্ণসন্ধানীরা প্রতিদিনই নতুন কিছু পাওয়ার আশায় মাটি খুঁড়ে চলেছেন। এমনই এক খনন কাজ চলাকালে রোনাল্ডো সোয়েলবার্গ নামে এক শ্রমিক আচমকাই দেখতে পান কিছু শক্ত এবং জমাট বাঁধা বস্তু। প্রথমে ভাবলেন হয়তো কোনো বড় পাথর কিংবা গাছের অবশিষ্টাংশ, কিন্তু মাটি সরাতেই চোখে পড়ল এক ভিন্ন চিত্র। বরফের নিচে থেকে উঁকি দিচ্ছে এক অদ্ভুত প্রাণীর দেহাবশেষ। এরপর বিষয়টি দ্রুত স্থানীয় প্রত্নতাত্ত্বিকদের কাছে জানানো হয়। কিছুদিনের মধ্যেই বিজ্ঞানীদের একটি দল এসে শুরু করলেন অনুসন্ধান। তারা যখন আবিষ্কার করলেন এই দেহটি কত বছরের পুরনো, তখন পুরো বিশ্ব হতবাক হয়ে যায়। এটি ছিল একটি সম্পূর্ণ সংরক্ষিত প্রাচীন বাইসন। হিম শীতল বরফের কারণে এর দেহাবশেষ প্রায় অক্ষত অবস্থাতেই রয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা এর নাম রাখলেন blue babe. এরকম নামকরণের কারণ কারণ বাইসনের দেহে জমে থাকা খনিজ পদার্থ এক ধরনের নীলচে আভা তৈরি করেছিল। দূর থেকে দেখতে একদম নীল রঙের মূর্তির মতন লাগছিল একে, তাই একে blue babe বলা হয়। গবেষকদের মতে এই বাইসন সম্ভবত পঞ্চাশ হাজার বছর আগে এক বিশাল গুহা সিংহের হাতে মারা পড়েছিল। তারপরে শীতল আবহাওয়ার কারণে বরফের স্তরের নিচে চাপা পড়ে যায় এবং যুগের পর যুগ সেখানেই রয়ে যায়। এই চাঞ্চল্যকর আবিষ্কারের পরপরই বিজ্ঞানীদের মধ্যে শুরু হলো নতুন আর এক কৌতূহল। তারা ভাবলেন, যদি এটি এত বছর ধরে বরফের নিচে সংরক্ষিত থাকে, তাহলে এর মাংস কি এখনো খাওয়ার উপযোগী? জীবাশ্মবিদ ডেলগাথরি এবং তার গবেষক দল এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তারা ভাবলেন ব্লু বেবের মাংস তারা খেয়ে দেখবেন। ব্লু বেবের ঘাড়ের অংশ থেকে কিছু মাংস কেটে সেটি রান্না করা হলো এবং বিজ্ঞানীরা তা চেখে দেখলেনও। তাদের মতে মাংসটি একটু শক্ত ছিল, সম্ভবত ভালোভাবে সিদ্ধ হয়নি। তবে মজার ব্যাপার কি জানেন, এটা নাকি খেতে তাদের খুব একটা খারাপ লাগেনি। এখন প্রশ্ন হলো, আপনি হলে কি এত পুরনো মাংস খেতে রাজি হতেন? কমেন্ট করে জানাবেন কিন্তু।
ভিডিও শেষে আরও একটি তথ্য দিয়ে যাই আপনাদের। অবশেষে এই ব্লু বেবকে সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং বর্তমানে এটি রাখা আছে আলাস্কা স্টেট মিউজিয়ামে, যেখানে হাজার হাজার মানুষ দেখতে আসে এই আশ্চর্য মমিটিকে। প্রাচীনকালে রহস্যময় প্রাণীগুলো আমাদের অনেক কিছু শেখায় বলুন। আপনি যদি চান এরকম মজার কাহিনী আরও শুনতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ। আবার হাজির হব নতুন কোনো গল্প নিয়ে।